এই দেখ তো বাবলি, আজকের মাংসের কারি রান্না কেমন হয়েছে?
বাহ, খুব সুন্দর হয়েছে।
আচ্ছা, আমি যেভাবে মাংসটা রান্না করব, খুব সামান্য উপকরণ দিয়ে বাড়ির মানুষ প্রশংসা করবেই করবে। তো দেখো বন্ধুরা, মাংসর পিসগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর জল ঝরে গেছে, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি ওভেন জ্বালিয়ে। আর তেল গরম হওয়ার পর এবার পিসগুলো দিয়ে দিয়েছি। আর বেশ সুন্দর করে আজকে পিসগুলো আমি ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম সামান্য লবণ আর সামান্য হলুদ। লবণ দিলে পিসগুলোর মধ্যে লবণ ঢুকবে, আর হলুদ দিলে কালারটাও সুন্দর হবে। দিয়ে খুব সুন্দর করে পিসগুলো ভেজে নিচ্ছি। তোমরা পুরো প্রসেসটা দেখো, তাহলেই পরপর স্টেপ বাই স্টেপ বুঝতে পারবে। তো দেখো বন্ধুরা, অনেকটা ভাজা হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে কতটা ভাজা হয়ে গেছে। এরপর আমি পিসগুলো তুলে রাখছি। তারপর বন্ধুরা দেখো, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, আর আমি একটু আলু কেটে রেখেছি, আলুটা ভেজে নিচ্ছি। যে যার প্রয়োজন মতো বাড়িয়ে নিলেই হবে বা কমিয়ে নিলে হবে। আলুটাও ভাজা হয়ে গেছে। আলু মাংসের পিস সব তুলে রেখেছি। আর সঙ্গে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচো আর রসুন আর সামান্য পেঁয়াজ পেস্ট, মটরশুঁটি, আদা বাটা আছে, ধনে পাতা একদম কুচোনো, সব রেডি করে রেখেছি। এবার রান্নাটা আমি শুরু করি বন্ধুরা। এবার তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো এলাচ, লবঙ্গ, দারচিনি আর দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। এরপর দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। মশলার পরিমাণও আমি দেব খুব কম কম।
তা বন্ধুরা দেখো, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প লাল লঙ্কার গুঁড়ো। একটু নাড়াচাড়া করে নিলাম। এবার দিয়ে দেব রসুন আর পেঁয়াজের বাটার পেস্ট। আমি এটা মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে রেখেছি। দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর বন্ধুরা, বেশ সুন্দর সেন্টও আসছে। এবার দিয়ে দিচ্ছি 1 স্পুন জিরের গুঁড়ো, দিয়ে দিলাম আদা পেস্ট, এটা মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে রেখেছি। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দিয়ে মশলাটা ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমি কিন্তু খুব অল্প তেল দিয়েছি, তোমরা তো সবটাই দেখছো। এবার আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাংসর পিসগুলো এবং আলুও সবই দিয়ে দিলাম। তার মধ্যে সামান্য একটু জল দিয়েছিলাম, তা আরও একটু জল দেওয়ার প্রয়োজন, তাই আর একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটাও সুন্দরভাবে মিক্সড হলো। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো মিষ্টি আর পরিমাণ মতো লবণ, এটা যে যার পরিমাণ মতো দিয়ে নিলেই হবে।
আর ঝালটাও যে যার পরিমাণ মতো দিয়ে নিলেই হবে। তো দেখো বন্ধুরা, আমি খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে অ্যাড করব মটরশুঁটি, দিয়ে আরও একটু কষিয়ে নিচ্ছি বন্ধুরা। আর আমি এইদিকের ওভেনে জল গরম বসিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম গরম জল। আর একটু জল দেব, আগে ভালো করে নাড়িয়ে ঠিক করে নিচ্ছি। আর ঝাল হওয়ার জন্য আমি কাঁচা লঙ্কাই ইউজ করি। তা সামান্য একটু লবণ দিলাম, মনে হলো কম হবে সেই জন্য। তা আমি পরিমাণ মতো জলও দিয়ে দিয়েছি। এবার 5-7 মিনিটের মতো ঢাকা দিয়ে দিলাম। হয়ে গেছে 5-7 মিনিট, আবার ফিরে এসেছি বন্ধুরা। আর আমার আলু আর মাংসর পিস প্রায় 70% ভাজার সময় সিদ্ধ হয়েই গিয়েছিল, তাই এখন আর বেশি টাইম লাগলো না। দিয়ে দিলাম গরম মশলা, এটা কেউ একটু বেশিও দিতে পারে, কারণ আমরা খুব বেশি পছন্দ করি না, তাই কম দিলাম। ওটা হচ্ছে গরম মশলা গুঁড়ো। আর শেষে দিয়ে দিলাম ধনে পাতা কুচোনো। আর খুব সুন্দর সেন্ট উঠেছে। এরপর ভালো করে নাড়াচাড়া করে নিলাম। বন্ধুরা, তোমরা দেখলে আমি কত কম তেল মশলা দিয়ে রান্নাটা করলাম।
এরপর আমি 1 মিনিটের জন্য একটা ঢাকা দিয়ে রাখবো, তাতে সেন্টটা খুব সুন্দর হবে। তা হয়ে গেছে 1 মিনিট, ঢাকা খুলে দিলাম। তা বন্ধুরা তোমরা দেখো আমি পরিবেশন করি, ভাতটাও বেড়ে নিই, সবটা তোমরা দেখো। আর টেস্টও খুব সুন্দর হয়েছে বলেই মনে হচ্ছে। তোমরা এইভাবে একবার হলেও বানিয়ে দেখো মটরশুঁটি দিয়ে মাংস, সত্যিই সুন্দর হয়েছিল। এবার বন্ধুরা দেখো একদম রেডি করে নিয়েছি। দেখো মাংসর কারি আর ভাত, স্যালাড। তোমরা একবার হলেও আবারও বলছি বানিয়ে দেখো, খুব সুন্দর লাগবে। আর কেমন লাগলো আমাকে অবশ্যই তোমরা বন্ধুরা কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের সঙ্গে যুক্ত হয়ে থেকো। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী দিনে।